আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে এসেছি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি অথবা বিআরটিএ এর প্রশিক্ষণ কেন্দ্র জোয়ার সাহারা বাস ডিপো। তো এটা হচ্ছে খিলক্ষেত, কুড়িল বিশ্ব রোড পার হলেই বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি অর্থাৎ বিআরটি এর জোয়ার সাহারা বাস ডিপো হিসাবে চিহ্নিত, এটা সবাই জানে এবং পরিচিত। তো এখানে ড্রাইভিং লাইসেন্স এর জন্য প্রচুর পরিমাণ ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করে তারা এসে থাকে। তাদের সিরিয়ালটা একটু দেখুন, হিউজ অ্যান্ড ক্রাউডেড। আরও বেশি ছিল, কমে গেছে এখন। এর মধ্যে অন্যতম আছে এক ব্যক্তিত্ব, ওনাকে একটু দেখাই, দেখবে না, তার পিছন দেখলে বোঝা যায় উনি সৌদি আরব থেকে সারা বিশ্ব পুড়ে খেয়ে আসছেন, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স করেনি। তো এখন তিনিও আসছেন, বৃদ্ধ বয়সে ড্রাইভিং লাইসেন্স করবেন বটে, মানে আমাকেও নিয়ে আসছে। আমি তো আসতে চাই নাই আসলে, আমাকেও নিয়ে আসছে। কি আর করা, যা ছিল কপালে।
হয়েছে ব্লগের ভিতরে আমার আর দেখেন না,
আর একটু দেখেন না, অসুবিধা কি, আপনার মতো চেহারা এরকম দেখলে আমার ভিউ বাড়বে মানুষ।
ই দেখান ওই যে ওই কি বলে পরীক্ষার যে এটা আছে এটা দেখান,
তা তো দেখাবো, সেটা তো হবে তো। তা আপনার মতো এরকম একজন ব্যক্তিত্বকে যদি দেখাই, আমার ভিউ যদি বাড়ে, তাহলে মনে করেন আমার চ্যানেলটা যদি একটু ভাইরাল হয়, মন্দ কি? এরকম একজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, আপামস্ত আপাদমস্তক, সুবহানাল্লাহ।
কি অবস্থা আর মিয়া।
যাই হোক, বড় ভাই, বড় ভাইকে নিয়ে একটু মজা করলাম। তো এই হলো জোয়ার সাহারা বাস ডিপো এবং প্রশিক্ষণ কেন্দ্র। হিউজ। আমি হোয়াইট এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি দেখাই, আকাশে পূর্ণিমার চাঁদ দেখেন। পূর্ণিমার চাঁদকে আমি কি করতেছি, আকাশে পূর্ণিমার চাঁদ, আসলে সূর্য পূর্ণিমার চাঁদ না, লাগতে look likes moonly night moon. তো এখানে কয়েকটি ধাপ আছে। প্রথম ধাপটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। যারা নতুন একবারে লার্নার, নতুন ড্রাইভিং লাইসেন্স করবে লাইট ড্রাইভিং এর জন্য, আমরাও আসছি সেই লাইনেই মূলত। তো প্রথম ধাপটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। আর এই লাইন যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই ফিঙ্গারপ্রিন্টের লাইন। তো আফটার ফিঙ্গারপ্রিন্ট এর পরের ধাপ হচ্ছে ওরাল, সরি রিটেন, লিখিত। তো লিখিত পরীক্ষার পরের ধাপ ওরাল, এবং ওরাল পরবর্তী ধাপ হচ্ছে প্র্যাকটিক্যাল। তো এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা প্র্যাকটিক্যালের জন্য নাকি, এই যে ছোট যেটা এখন ঢেকে গেল, সরি এটা। তো এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, যারা গাড়ি চালাবে ম্যাজিস্ট্রেট এর উপস্থিতিতে তারা এটা চালিয়ে দেখাবেন এবং এইভাবে করেই পরীক্ষাগুলো হয়ে থাকে। এবং এতে করে ক্যান্ডিডেটের দক্ষতা রাইডিংয়ের ক্ষেত্রে কেমন সেটা চিহ্নিত করা যাবে। তো আমরা এখন জাস্ট ফিঙ্গারপ্রিন্টের লাইনে আছি, এর পরবর্তী ধাপ সেগুলো আপনার সাথে একে একে শেয়ার করবো, আপনাদের সাথে সঙ্গে থাকুন। সকালবেলা কিছু খায় নাই, চেহারা দেখে মনে হচ্ছে খুব শাই, ক্যামেরা শাই, এমনি কথায় কি পরিমাণ ফটো, বোম ফুটাইতে যে কত পারে পারমাণবিক সেই ফুটাইতে পারে, কিন্তু এখানে কথা বলতে পারে না। তো ঠিক আছে, দেখতে থাকো আজকের পরিধি। যারা নেক্সট আছেন ক্যান্ডিডেট, এভাবে করে আপনারা পরীক্ষা দিবেন কি সেটার যতটুকু ক্যামেরা তুলে ধরা যায় সেটা তুলে ধরবো। বন্ধুরা, আমরা একদম ফিঙ্গারপ্রিন্টের জন্য মোক্ষম কাছাকাছি চলে আসছি প্রায়, কিন্তু এখন আবার একটু স্লো হয়ে গেছে লাইন, কেন জানি না। আর মানুষই একটু আগে লাইন নিয়ে একটু ঝামেলা হয়েছিল, ঝামেলা এবং মোটামুটি সলভড। দেখুন মানুষের লাইন হিউজ। তো যারা এখানে ফিঙ্গার করতে আসবেন অবশ্যই এই ধরনের হ্যাসেল মাথায় নিয়ে আসতে হবে এবং সময় নিয়ে আসতে হবে। এখানে যতটুকু শুনেছি একটা দিন নাকি চলে যায়। আমাদের ভাই অনেক বিরক্ত হয়ে গেছে, হাতে একটা হেলমেট আর একটা সাথে বাচ্চা মনে হয় তার, নাকি না এটা তার হেলমেট, সরি, দুই হাতে দুইটা নিয়ে দাঁড়ায় আছে। আমরা এই কয়জনের পরেই আছি। এটাই হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, প্রথম ধাপটাই শেষ করতে পারিনি এখনো। First finger then then written test, তারপর ওরাল, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল। দেখা যাক কেমন সময় লাগে, কিন্তু মানুষ বেশি।
হুট করে লাইন কেন জানি স্লো হয়ে গেল। যতটুকু বুঝতে পারলাম সার্ভার জনিত সমস্যা। এই হলো বাংলাদেশের সরকারি অফিসগুলোর অবস্থা। ওই যে এটাই হচ্ছে রুম। এখন সার্ভার জনিত সমস্যা, সবাই যার যার মতো করে বসে সময় কাটাচ্ছেন, খুবই বিরক্তিকর। আর ভাই বাচ্চা করে নিয়ে বসে আছেন দুজন। আপনাদেরকে এটার একটু সারাউন্ডিংটা দেখাচ্ছি। এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয় জিগজ্যাগ, দেখতে পাচ্ছেন
ওই যে চুনা দিয়ে এই করতেছে,
এই গাড়িটা, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষার
এটা এটা হচ্ছে গাড়ির জন্য। এইটা সবচেয়ে বেশি প্যারা।
জিগজ্যাগ এক্সামটা সবচেয়ে বেশি পেইন।
বাইকেরটা ওই যে ওই পাশেরটা মনে হয়
বাইকের জিগজ্যাগটাও পাশে হয় মেবি। আমি ফাইভ এক্স জুম করে দেখাচ্ছি।
করতেছে গাড়ি।
এটা হলো বিআরটি এর মেন এরিয়া। একটুকু জায়গাতে জিগজ্যাগ করা লাগে, এটা বাইকের জন্য, আর এই সাইডটা হচ্ছে কারের জন্য।
বসে
আর ওখানে পরীক্ষক বসবে বা পরিদর্শক।
পরীক্ষক বসে, পরিদর্শক, ম্যাজিস্ট্রেট।
এখানে সেটার কার্যক্রম চলতেছে। তো বিআরটি এর এটা হলো সুবিধা অসুবিধা, বা কতটুকু দেখতে কেমন সেটা আপনাদেরকে একটু শো আপ করাচ্ছি জাস্ট। আর ওদিকটা হচ্ছে মানুষের সিরিয়াল বা লাইন। এখানে ভিডিও করাটা আসলে নিষেধ, ওভাবে প্রহিবিটেড না, তারপরে একটু করে দেখাচ্ছি। এখানে বিমান উঠে দেখা যাচ্ছে না। এখানে বিভিন্ন সাইনগুলো আছে,
আমার রাতে
এটা দেখে নিতে পারেন। আমি এটা একটা ক্লিয়ার পিক দিতে ট্রাই করব। আর এটা হচ্ছে লিখিত হল রুম, এখানে লিখিত টেস্টটা হয়।
আর ওই যে যেখানে ডাকতেছে না,
আর এই জায়গায় কে কত মার্ক পায় না পায় সেটা দিয়ে দেয় নাকি। তো এই হলো এখানকার অবস্থা। আর কিছু আপডেট থাকলে আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। বন্ধুরা, খুবই বিরক্তিকর এবং পেইনফুল ব্যাপার, সার্ভার নাই অনেকক্ষণ ধরে। এখন বাজে সকাল এগারোটা, আমরা আসছি সকাল দশটায়, সকাল সাতটায়। এতক্ষণ সার্ভার নাই, আমরা একটা কাজও সম্পাদন করতে পারি নাই, ফিঙ্গারপ্রিন্টই করতে পারি নাই।
এত সময় টাইম ছিল।
রয়ে গেছে রিটার্ন, ভাইভা এবং প্র্যাকটিক্যাল।
চেহারা অনেক সুন্দর হয়ে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে। এখন আমরা যেহেতু সার্ভার খারাপ, মাত্র নাকি ঠিক হলো, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, দেখা যাক আমরা কতটুকু আগাতে পারি না আগাতে পারি। এখানে ভাইভা এক্সাম চলছে, আমার পর্ব এখনো আসে নাই, সরি প্র্যাকটিক্যাল এক্সাম। এটা পেছনে এভাবে ঘুরিয়ে এটাকে পার্কিং করা লাগবে। Yes, he is success. নেমে গেলেন এবং যিনি অর্ডিনেটর তিনি আবার গাড়িটাকে আগের জায়গায় এনে রাখবেন। এরপরে নতুন ক্যান্ডিডেট আবার উঠবেন। নতুন ক্যান্ডিডেট উঠছেন, ব্যাক সাইড দিয়ে পার্কিং করবেন জাস্ট। ওই পাশে ম্যাজিস্ট্রেট বসে আছেন, তারা সেখান থেকে সব ফলো আপ করেন, কে পাশ করলো কে ফেল করলো। ইনিও সাকসেস।
সবাই যে একটা চিৎকার দিব না, চিৎকারটা ভিডিও করবো।
ভোগান্তি আর ভোগান্তি, সার্ভার নাই, মানুষের ধৈর্যের সীমা। সকাল সাতটা থেকে এখন রাত, এখন সকাল শেষ হয়ে দুপুর বারোটা সাড়ে বারোটা প্রায়।
একে একে তিনবার ফিঙ্গার দিছি, আপনি ভাই সার্ভার গাড়ি নষ্ট হলে না কি এটা মানুষের আইতে যাইতে আগে লোক খরচা আইতে যাইতে আগে খরচা ভাই তিন মাস তিনবার আইছি, তাহলে চোদ্দ টাকা নাকি মিয়া?
এই থামো, আমরা পরে চাকরি করি।
আপনাদের ওই অবস্থাতেই হবে। আপনারা এখন কয়টা বাজে বলেন?
একটা বাজে, একটা একটা বাজে, একটা।
সাড়ে বারোটা বাজে। গতবারও কিন্তু এরকম আমরা একটা বা দেড়টার ভিতরে আমরা কিন্তু সার্ভার ঠিক করে ফেলছি, কথাটা বুঝতে পারছেন? তবে আমি একটা বলি, আপনাদের বিগত সময়ের আমার অভিজ্ঞতাটা আপনাদের শেয়ার করি, হয়ে যাবে এটা মনে করেন নাইনটি পার্সেন্ট শিওর থাকেন ইনশাল্লাহ। না হইলে তারপর এটা আপনাদের কর্তৃপক্ষ জানাই দিবে। তখন আপনারা
হবে না, হবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদের এনআইডি আছে, ছবি আছে, ফিঙ্গার আছে, সব আছে। তাহলে হ্যাঁ, ওটা তো আছে।
অত্যন্ত ভোগান্তিপূর্ণ একটা ব্যাপার, ওদের সার্ভার নাই, শত শত মানুষ অপেক্ষা করতেছে, কষ্ট আর কষ্ট। কর্তৃপক্ষ দেখা সেটা কিছুই নেই। এখন রিটেন পরীক্ষার জন্য সবাই অংশগ্রহণের জন্য অপেক্ষা করেছে, আর ভিতরে এক পক্ষ পরীক্ষা দিচ্ছে অলরেডি। এই যে সেই ভোগান্তি, এটা আজীবন মনে থাকবে। আমরা রিটার্ন দিলাম এই হলে, এই হলে রিটার্ন হয়েছে। এখন রিটার্ন দেওয়া পরবর্তী এটা হলো পরীক্ষার হল, হল রুম, রুম নাম্বার একশো সাত। আর এখান থেকে রিটার্ন দেওয়ার পরে বাইরে সেটা রেজাল্টটা ডেকে ডেকে দেয়। এরপর একশো ছয় নম্বর রুমে ভাইবা, এই যে এখানে। আর এরা সবাই ভাইবার লাইন, মানে আপনার টাকা দিয়েও আপনার ভোগান্তির শেষ নেই। আজ সার্ভারের সমস্যার কারণে আমরা ফিঙ্গারপ্রিন্ট করতে পারিনি, তো কাজেই ফিঙ্গারপ্রিন্ট পরবর্তী রিটার্ন রিটার্ন এক্সাম দিয়েছি, পাস হয়েছি সেখানে। এখন ভাইবা দিব, এর পরবর্তীতে প্র্যাকটিক্যাল। এ তখন যদি সার্ভার আসে তাহলে বায়োমেট্রিক হবে, আর যদি না হয় জানি না। সকাল সাতটায় এসেছি, এখন বাজে তিনটা, আর জানি না কতক্ষণ লাগতে পারে। বন্ধুরা, অনেক চড়াই উতরাইয়ের পরে মৌখিক দিয়ে শেষ করলাম। প্রথমে রিটার্ন দিয়েছি, তারপর মৌখিক। রিটার্নের আগে বায়োমেট্রিক দেওয়ার কথা, সেটা পারিনি। এখন এখানে একটা টোকেন কাটতে হবে। এই টোকেনটার মজার ব্যাপারটা হচ্ছে কি, এটা আসলে না আপনি গাড়ি তিন সেকেন্ড চালাই দেখাবেন তাদেরকে, হয় পার্কিং করবেন কারণ সেটার জন্য তিনশো টাকা নিবে, এটার জন্য তিরিশ টাকা নিলে হয়। কি আর করা, বাংলাদেশ সরকার নিয়ম করেছে। কারণ এখন এই টোকেনের লাইন। হুম,
তা আবার সার্ভার নাই গিয়া, এই সমস্যা।
এখন আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সার্ভার নেই, আমরা ফিঙ্গারপ্রিন্ট করতে পারিনি। এখন আমাদেরকে এগুলোর জন্য অপেক্ষা করা লাগবে, খুবই কষ্টসাধ্য ব্যাপার। এখন সন্ধ্যা প্রায় পাঁচটা বাজে, আমরা মাত্র প্র্যাকটিক্যালের জন্য সিরিয়াল পেলাম। প্র্যাকটিক্যাল পরীক্ষার সিরিয়াল আছে। এত যে পরিমাণ বিপদ, ভেজাল, এটি আসলে বলার অপেক্ষা রাখে না। ওই অলরেডি পিছনে জোরে ছেড়ে দিচ্ছিল, এই হলো সমস্যা। এখন লাইনে আছি, দেখি কবে শেষ হয়। একবারে পা ব্যথা হয়ে গেছে দাঁড়াতে দাঁড়াতে। রাতের প্রায় আটটা বাজে, এখনো পর্যন্ত তারা কি কাজ করতে পারতেছে না। এদের সার্ভারের প্রবলেম, সার্ভারের প্রবলেম হয় কিন্তু সেটা কি সমাধান হয় না? এখানে ম্যাজিস্ট্রেটরা বসে আছে। এই হলো অবস্থা। মানুষ যার যার খুব দুঃখের কথা বলছে। ফিঙ্গার দিতে এসে সেই সকালে, এখন বিকাল পর্যন্ত বসে আছে। এই হলো বিআরটিএ সার্ভিস বাংলাদেশে। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ব্যাপারটা দেখবেন। এখন যেহেতু রাজনৈতিক পথ পরিবর্তন হয়েছে, এখন এইভাবে করে হতে পারে না। মানুষের ভোগান্তি, মানুষ এখানে কেউ ভিক্ষা করতে আসে না, নিজের টাকা নিজের পকেটের টাকা খরচ করে মানুষ এখানে লাইসেন্স করতে আসে। সরকারকে ফি দিবে, এর অর্থ না যে কেউ ভিক্ষা করবে।
ওই টাকাটা কেন দিব? আমরা এনে দেন সার্জার পুলিশে তো আমার ডিসকাউন্ট দিত না, তাই না? আমার তো এটা কোনো ভ্যালু নাই। আমার সার্জন তো পঁচিশ হাজার টাকা ই করে, আমার জেলে চলবে না।
অবশেষে রাত প্রায় নয়টা বাজলো, এখন বাড়ির পথ যেতে বাধ্য হচ্ছি। আমাদের ফিঙ্গারপ্রিন্ট হয়নি, অনেকগুলো ভোগান্তি নিয়ে বাসায় ফিরে যাচ্ছি আজ। আল্লাহ হাফেজ, অন্য জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম।